আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বিশে জুলাই রবিবার আওয়ামীলীগের হরতাল নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে অনেক জল্পনা কল্পনা ছিল যে আওয়ামী লীগ এই কোণঠাসা অবস্থায় হরতালকে আদৌ পালন করতে পারবে এবং বাংলাদেশের ডক্টর ইউনূস সরকার কি ধরনের পদক্ষেপ গ্রহণ করবে আওয়ামী লীগের উপর। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা আপনারা লক্ষ্য করতে হবে, আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ এবং ছাত্রলীগ যে ছাত্র সংগঠন আছে আওয়ামী লীগের সেটাও এখন নিষিদ্ধ এবং আওয়ামী লীগের সাধারণ কর্মীরা ঘর বাড়ি ছাড়া এবং কোণঠাসা, অনেকেই জেলে। তারপরও গোপালগঞ্জের গণহত্যার কারণে আওয়ামী লীগ হরতাল ডেকেছে। এই হরতাল ডেকেছে আর অনেকে হেসেছে যে এই হরতাল কোন রকম পালন হবে না, আওয়ামী লীগ মাঠে নামতে পারবে না। কিন্তু আওয়ামী লীগের যারা সাধারণ কর্মী আছে তারা দেখিয়ে দিয়েছে এই রকম এত খারাপ পরিস্থিতি তো আওয়ামী লীগ হরতাল পালন করতে পারে। আওয়ামী লীগের সাধারণ কর্মীরা বিভিন্ন মহাসড়কে অবরোধ কর্মসূচি করেছে এবং বিভিন্ন জায়গায় প্রোগ্রাম মিছিল নিয়ে নেমেছিল, সেখানে পুলিশি বাধায় তারা বাধ্য হয়েছে সেখান থেকে সরে যেতে। তারপরও অনেক নিরীহ আওয়ামী লীগকে ধরপাকড় করা হয়েছে। আবার অনেক জায়গায় যানবাহনকে মানা করার পরও তারা রাস্তায় নেমেছে, সে কারণে যানবাহন পুড়িয়ে দেওয়া হয়েছে। অনেকেই বলছে অনেক ভিডিও আগের, আবার কেউ বলছে কিছু ভিডিও আজকে হরতালের। যাই হোক, অন্তত আজকে হরতাল যে সাফল্য অর্জন করেছে, আওয়ামী লীগ সম্পূর্ণরূপে রাজপথ কাঁপাতে না পারলেও অন্তত হরতালের কিছু চিহ্ন রেখে গিয়েছে আজকের দিনে। সেটা আমরা মিডিয়ার বদৌলতে দেখতে পাচ্ছি এবং ফেসবুকে সকল কিছু দেখতে পাচ্ছি। এটা ছিল জাস্ট এই হরতালে আওয়ামী লীগের সাধারণ কর্মীদের ফ্যানমেড ট্রেইলার। এখনো মুভির অরিজিনাল ট্রেইলার আসেনি। আর কথায় আছে না, পিকচার আবি বাকি, ছবি তো এখনো বাকি। জাস্ট ফ্যানমেড ট্রেইলার দেখে সরকার হতভম্ব হয়ে গিয়েছে। সরকার বলছে আগের হরতালগুলো, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে আগের হরতালগুলো আরো অনেক কঠোর হতো, অনেক জ্বালা পোড়া হতো, কিন্তু আওয়ামী লীগের এই হরতালটা অত বেশি জ্বালা পোড়া হয়নি, অনেক আতঙ্কিত হয়নি মানুষ। তার মানে বুঝাতে চেয়েছে আওয়ামী লীগ যাতে আরো জ্বালা পোড়াও করে এবং রাজপথ আরো কম কম্পন সৃষ্টি করে, তাহলে হরতাল সফল হতো। কিন্তু এই অবস্থাতে যে সরকারের মনে কম্পন ধরাতে পেরেছে আওয়ামী লীগের কর্মীরা, এটাই হচ্ছে আওয়ামী লীগের মোরালি একটা বিজয়। এবং আগামী হরতালগুলোতে আওয়ামী লীগ আরো কনফিডেন্স পাবে এবং কনফিডেন্স নিয়েই হরতাল পালন করবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আওয়ামী লীগের এই হরতালটাকে সরকার অনেক গুরুত্ব দিয়েছে, অন্যান্য দলও এই হরতালের দিকে অনেক ফোকাস রেখেছে, হরতালটা নিয়ে অনেক আলোচনা সৃষ্টি হয়েছে। তার মানে বাংলাদেশে যে আওয়ামী লীগ নামের একটা বিশাল দল এত খারাপ অবস্থা থাকার পরও ওদেরকে মূল্যায়ন করতে হচ্ছে, মাইনাস করে দেওয়ার পরও ওদেরকে প্লাসে রাখতে হচ্ছে। তার মানে আওয়ামী লীগ ব্র্যান্ড হওয়া লাগে না, আওয়ামী লীগ ব্র্যান্ড তৈরি করে। আর আওয়ামী লীগ নিজে একটা প্রতিষ্ঠান, বাংলাদেশ নামক একটা দেশকে আওয়ামী লীগ গড়ে দিয়েছে। বাংলাদেশ নামক সার্বভৌমত্ব বলেন, বাংলাদেশ নামক দেশটা বলেন, সকল কিছু আওয়ামী লীগের হাতে ধরে হয়েছে। আর সে আওয়ামী লীগকে মাইনাস করবে, সে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবে। আওয়ামী লীগ এখনো ট্রেলারই দেখেনি অরিজিনাল, জাস্ট ফ্যানমেড ট্রেলার দেখে অবস্থা, পিকচার তো আরো বাকি আছে। তাই মুভির ট্রেলার দেখার জন্য অপেক্ষা করেন এবং এরপর পিকচার দেখবেন। সময় আর বেশি দূরে নেই। শেখ হাসিনা বাংলাদেশে চলে আসবে সেটার কথা বলবো না, কেন্দ্রীয় নেতারা বাংলাদেশে চলে আসবে সেটার কথা বলবো না, আওয়ামী লীগের সাধারণ কর্মীরা আগামীতে কি করতে পারে সেটাই আপনারা দেখবেন এবং চিন্তা করবেন যে আওয়ামী লীগ পূর্ণ শক্তি নিয়ে যদি বিরোধী থাকা অবস্থায় রাজপথে নামে, সাধারণ জনগণও যদি ওদের আমাদের সাথে না থাকে, তারপরে আমাদের কি অবস্থা হতে পারে। আর সাধারণ জনগণ থাকলে তো পালানোর তো পথ পাবেন না, পাবেন না, মাটির দশা নিচেও যদি গর্ত করে ঢুকে যান ওখান থেকে বাইর করে নিয়ে আসবে। হ্যাঁ, এটাই আওয়ামী লীগ। দেখবেন এই ভিডিওটা থাকবে, কথার কাজে মিলিয়ে নিয়ে। পরিস্থিতি আমি যা বলতেছি তার থেকে হয়তো ভয়াবহ হতে পারে। ধন্যবাদ সকলকে।